সমস্যা নাই, আমরা তো সবাই এক, তাই না? পরিবার তো আমরা। আপনাদের জন্য iFixFast-এর দরজা সব সময় খোলা, যে কোনো সমস্যায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন।
তবে সার্টিফিকেট নিয়েই শুধু ঘুমাইলে হবে না। আপনি সার্টিফিকেট নিয়ে বাসায় শোপিসে সাজিয়ে রাখবেন, সেটা কোনো ভ্যালু নাই। ভ্যালু হচ্ছে মার্কেট প্লেসে যখন আপনি অনেক ভালো আর্নিং করতে পারবেন, অনেক মেহনত করতে পারবেন এবং মেহনত করার জন্য স্বপ্ন দেখতে পারবেন, তখনই আপনি সার্থক হবেন। আর নয়তো এই সার্টিফিকেট, এই কার্যক্রম, এই ট্রেনিং কোনো কিছু কাজে আসবে না।
সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রিইউনিয়ন, আজকে আপনারা অনেক ব্যাচের অনেক স্টুডেন্ট এখানে আছেন। চেক চেক, শোনা যাচ্ছে? ওকে, রিইউনিয়ন হয়েছে আজকে। আমরা সার্টিফিকেট নিতে আসছি অথবা একটা অনুষ্ঠান চলছে, এটা তো জাস্ট একটা নাম। আমরা যে সবাই আজকে একত্র হতে পারছি অনুষ্ঠানের মাধ্যমে, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওয়া, ঠিক কি না?